আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
ভাইয়া, আপনার তিনটা ব্রাঞ্চের মাংস এখানেই কাটা হয় মেইনলি?
এখানেই কাটা হয়।
দৈনিক ভাই কয়টা গরু লাগে
3টা 4টা,
আর কত মনের মতো মাংস যায়?
মিনিমাম 10 মণ।
আচ্ছা, পরিবেশটা তো দেখলাম বেশ খুব সুন্দর একটা পরিবেশ হচ্ছে, মাংসটা কাটা হচ্ছে বা এখানে।
ভাই প্রতিদিন আমি ফার্স্টে আগে মাংসর দোকানে আসি, যেহেতু আমার রেস্টুরেন্টের সাথেই মাংস এখানেই কাটা হয়। ওর ছেলেপেলেগুলো আছে, ওরা মাংস সকালবেলা জবাই করে, তারপর কাটা শুরু করে। আমার দায়িত্ব হলো দেখা যে পরিষ্কার হোক, মাংসটা পরিষ্কার করে কাটছে কিনা। মাংসতে কিন্তু অনেক সাটি মাটি বাইরে হয়, এগুলি বাইর করতে হয়, তারপরে মাংসগুলি কাটতে হয়।
ভাই, আপনার যে তিনটা ব্রাঞ্চ যেখানে মাংসগুলো মেইনলি যায়, এই ব্রাঞ্চ তিনটা কোথায় কোথায়?
জি, mirpur 2 মসজিদ মার্কেট শাখা 1, শাখা 2 হইল mirpur 12, শাখা 3 হইল 1 নম্বর চিড়িয়াখানা রোড, ঈদগাহ মাঠের পূর্ব পাশে,
আচ্ছা ভাই, আরেকটা কথা শুনলাম আপনি প্রবাবলি আরেকটা ব্রাঞ্চ দিচ্ছেন, এটা কোথায় ভাই?
বনশ্রী এ ব্লক,
বনশ্রীতে। আচ্ছা, এটা কি আবেশ নামেই হবে?
আবেশ 4।
আবেশ 4।
এটা দেওয়ার মানে হইল যে সারা ঢাকা সিটিতে কিন্তু বিফ হান্ডি আছে, আপনারা জানেন, সারা বাংলাদেশের মানুষ জানে। কিন্তু আবেশে যে একবার খাইছে সে কিন্তু আবেশের কথাই বারবার ফিরে আসতেছে কাস্টমার, অন্য জায়গায় খায়া ধোকা খাচ্ছে। অরিজিনাল বিফ হান্ডি যখন 2020 সালে শুরু করি আমি, তখন এটাই কিন্তু আমি বাংলাদেশে ফার্স্ট আবিষ্কার করি বিফ হান্ডি। 2 কেজিতে শুরু করছিলাম, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এখন 3টা গরু যাচ্ছে, 10 মণ 12 মণ মাংস যাচ্ছে, এটাই শুক্রিয়া। আর প্রতিদিনের খাবার প্রতিদিন, সেই জন্য বনশ্রীতে আমরা আরেকটা ব্রাঞ্চ এই ফেব্রুয়ারি 1-2 তারিখে চালু হবে ইনশাল্লাহ। আপনারা আসবেন, দেখবেন অরিজিনাল বিফ হান্ডি যে, এটাই প্রমাণ করার জন্য।
ভাই আরেকটা ব্যাপার, মানুষজন এখানে বলা বলি করছিল যে আবেশের যে ওনার বা আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের যে ওনার, তার এখানে তিনটা ব্রাঞ্চে কমপক্ষে দৈনিক 200 থেকে 250 মানুষজন ফ্রি খায় তিন বেলা।
জি
এটা কিভাবে আপনি প্রোভাইড করেন?
ভাই, এটা তো আমার ব্যবসা নেওয়ার আগেই আমার স্বপ্ন ছিল যে আমি যদি কোনোদিন সাফল্য হইতে পারি, আমি সারাদিনই দরিদ্র মানুষকে খাওয়াবো ফ্রি, যাদের টাকা নাই, যাদের আর্থিক সমস্যা, 3 বেলা খেতে চাই আমি 3 বেলা খাওয়াই। 3 রেস্টুরেন্টে বলে দেওয়া আছে ম্যানেজারকে যে যত লোক আসবে, ক্ষুধার্ত যত লোক আসবে, পথ শিশু ধরে শুরু করে সবার খাবার কিন্তু ফ্রি হবে, কাউকে ফেরত দেওয়া যাবে না। বনশ্রী তো যে আমি আউটডোর নিচ্ছি, ওইটাতে আলহামদুলিল্লাহ আশা করি যে ওইটাতে ওই সার্ভিসটা আমি রাখবো। আমার যতটা রেস্টুরেন্ট হবে সব কটাতে আমি আলহামদুলিল্লাহ এই সার্ভিসটা রাখার চেষ্টা করবো।
ওকে ভাইয়া, thank you.
G ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
ভাইয়া, আবেশ হোটেল এন্ড রেস্টুরেন্টের সমস্ত মাংস কি আপনি একাই কাটেন নাকি আপনারা সবাই মিলে কাটেন?
জি। জি হ্যাঁ, সবাই মিলে কাটি আমরা।
দৈনিক কত কেজির মতো মাংস কাটেন আপনারা?
দৈনিক 400 কেজি।
400 কেজি।
জি।
কয়টা গরু?
গরু তিনটা, প্রত্যেকদিন তিনটা।
তিনটা গরু।
জি হ্যাঁ হ্যাঁ।
এটা কি হান্ডির জন্য তৈরি করা নাকি অন্য কোনো আইটেম এর মধ্যে করা?
জি, হান্ডির জন্য, শুধুই হান্ডি,
আচ্ছা
চর্বি বাদে হাড় সহ গোস।
ভাই, অন্য অন্য ব্রাঞ্চের মাংসগুলো এখান থেকে কি যায়?
জি জি, আবেশ তিনটা, তিনটাই আমরাই দিই।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস যদি আমরা দেখাই, এখানে যে মাংসগুলো, এখানে কিন্তু জাস্ট হাড় আছে কিছু, চর্বিটা কিন্তু একেবারেই নাই। এই পাশে যদি আমরা দেখাই, এখানে কিন্তু জাস্ট দেখেন কোনো কিন্তু চর্বি কিন্তু নাই, ঠিক আছে? কতটা সুন্দর একটা পরিবেশে, এখানে কিন্তু খুব সুন্দর একটা পরিবেশে কিন্তু মাংসটা কাটা হচ্ছে। এই সুন্দর পরিবেশটা মেইনলি কিন্তু মাংস কাটা পরিবেশটা সুন্দর কিন্তু থাকে। তো এই সুন্দর পরিবেশটা আপনারা মেইনটেইন কিভাবে করেন?
আমরা মনে করেন সবকিছু পরিষ্কার করে মনে করেন গোস বানাই।
আচ্ছা,
ঠিক আছে, এই দেখেন পানি ছাড়া একবারে সবকিছু, হাড্ডি চর্বি সব বাদ, হাড় থাকে হালকা, এমনি ওয়েস্টেজ যা আছে সব বাদ।
দৈনিক মাংস কি আপনারাই কাটেন?
জি জি, আমরাই কাটি।
আচ্ছা, কখন থেকে শুরু করেন কাটা এবং কখন শেষ?
সকাল 6টা থেকে।
আচ্ছা।
Thank you for watching. Subscribe my channel. Please like and share.